চৌধুরী বাবু, উদিনা যে হামাক আসবা কহলন, কিতায়?
সাগর, বস বস।
বস বস।
সাবাস সাগর, তোর মতো ছেলে হামার গ্রামত আরো দরকার ছে। যাই হোক, তোর রক্ত পায়া মোর বেটি নূতন জীবন পাইছে। তোক যে মুই কি দিয়া ধন্যবাদ দিম তা ভাবিয়াও পাও না।
না না চৌধুরী বাবু, হামাক ধন্যবাদ দিয়া লজ্জা দন না। আর রাধিকাক রক্ত দিছি, এটা হামার কর্তব্য।
হামার চৌধুরী বংশের ভালো কাজের একটা উপহার ছে। তাছাড়া এত বড় একটা উপকারের তুই উপহার লিবনি?
হামার ওই উত্তর দিকার বাড়িটা আর পশ্চিম দিকার ফালের ধানের জমিখান তোর নামে করি দিবা চাহাচু, তাতে তুই কি কহছিস?
না না চৌধুরী বাবু, হামাক সম্পত্তি দিয়া হামার উপকারে ধন্যবাদ দিবা চাহান না। এইটা তোমার চৌধুরী বংশের রীতি হবা পারে, কিন্তু এটা হামার রায় বংশের নীতি না হয়।
ঠাকুমা, তোমার সাগর আর কত দুঃখ দিয়া অপমান করবেন? মোক কিন্তু আর কিচ্ছু ভাল লাগে না।
বেটা, তোর চোখলা কি অন্ধ হইছে? রাধিকার খুশি তুই দেখিবা পারিস না? এত বড় একটা রাধিকা কাণ্ড করিল কিসের তানে? তোর পাগলামির তানে। সাগরের লগত বেহাই দিতে কায় আটকাছে মুই দেখেছু।
কিন্তু মা, হামা কি করে ওই সমাজত রিক্সা চালার পরিবারের বেটার লগত হামার বেটির আত্মীয়তা সম্পর্ক করি?
চৌধুরী বাবু, তোমার সাগরক যে রিক্সাওয়ালা বেটা কছ ওমায় কায়? ওমা একদিন এই সমাজের কৃষ্ণচন্দ্র রায় নামে নামি দামি জমিদার ছিল। আজি হয়তো ভাগ্যের দোষে গরিব, কিন্তু নদী যেমন শুকাইয়া যায়, ওর রেখাটা রয়া যাসে, সেনং সাগরের দেহাত আলাও কিন্তু জমিদার রক্তের পরিচয় ছে।
পঞ্চায়েত বাবু, আজি যদি তোমার বেটি এই নং কাম করিল হয়, তাহলে কি তোমা জানিয়া বুঝিয়া তোমার বেটি অন্ধকারের মুখত ঠেলিয়া দিলন হয়?
সাগর এই গ্রামে একজন রত্ন, সবাই অক কছে উচ্চশিক্ষিত মাস্টার হিসেবে মানেছে। ভবিষ্যৎ দিনলা ওর অনেক উজ্জ্বল ছে। তাছাড়া তোমার বেটি যে দ্বিতীয়বার এই নিয়ে অঘটন ঘটাবে নি, তার কি গ্যারান্টি ছে?
বেটা, রাধিকাক না সাগরের সঙ্গে বেহাই দি। রাধিকা কিন্তু সাগর ছাড়া বাঁচিবা পারিবে নি।
চৌধুরী বাবু, অত কিছু ঝামেলা না করিয়া সাগরের বাবার লগত যায়া সাগর রাধিকার বিয়ার প্রস্তাব দিয়া দি।
কিন্তু প্রস্তাবটা সাগরের বাবা মানিয়া লিবে কি? হামা অমাক খুব অপমান করিছি, অমা হামাক মানিয়া লিবে কি?
চৌধুরী বাবু, তোমাকে এই বিষয়ে কোনো চিন্তা করবা হবে নি। চলো, দেরি না করে যাওয়া যাক।
চলো বাবু, ওইটাই করি বাবু, তাছাড়া আর অন্য কোনো উপায় নাই। তা না হলে রাধিকা দিদিমণিকে আর বাঁচিবার পারিবা না হয়। চলো বাবু, চলো।
চলো,
আর দেরি না করেন বাবু, চলো।
জয় গুরু, জয় গুরু।
জয় গুরু, জয় গুরু। আজি চৌধুরী বাবু হঠাৎ হামার রিক্সা চলার বাড়িত পা দিলেন?
কৈলাস বাবু, রিক্সা চলার কথা কয়া আর হামাক লজ্জা না দেন। হামা জানি তোমা হামার প্রতি অনেক অভিমান করিয়াছন। আজি হামা তোমার লগত বিরাট অপরাধী।
চৌধুরী বাবু, তোমা কি উদ্দেশ্যে লিয়া চালাকি করবাইছন হামার বাড়িত?
কৈলাস বাবু, চৌধুরী বাবু আজি কোনো চালাকি করবার আসেনি। তোমার সাগরের তনে রাধিকার বিয়ের প্রস্তাব নিয়ে আসিছি।
থাক, থাক, তোমার প্রস্তাব তোমারটে রোক। তাছাড়া একটা বিবাদ সংক্রান্ত পরিবারের লগত হামা কি করে সম্পর্ক করমু?
কৈলাস বাবু, হামা জানি হামা তোমাক খুব অপমান করিছি। সাগরক মারধর দিয়া হসপিটালত ভর্তি করিয়া দিছি। আজি হামা নিজেকে নিজে পাপের ভাগী মনে করেছি।
তোমারলার লগত হামা জোরহাত করে কহছি, তোমা হামার বেটিক তোমার ঘরের বৌমা বলিয়া মানিয়া লও।
থাক থাক চৌধুরী বাবু, তোমা বসো না।
কিন্তু বাবা, এত অপমান মুই কোনো মতেই ফমারবা পারিমনি।
দেখেক সাগর, এই দুনিয়ায় অনেক কিছু পরিবর্তন হইছে। এই পরিবর্তনের মাজত দিয়া সমস্ত পুরানা জিনিসগুলাক মুছিয়া নতুন জীবন হামাক করবার লাগে। তাতে তুই কি কছিস?
দাদা, তুই এত রাগ করছিস কিতায়? তুই তো রাধিকা দিদিরাক খুব ভালোবাসিস। তুই মোক রাধিকা দিদিরার কত ভালো ভালো কথা কইস। দাদা, তুই রাগ না করিয়া রাধিকা দিক বেহা কইলে, হ্যাঁ? আর না, মোক না রাধিকা দিদিরাক বৌদি কবা খুব মন আছে।
মামুনি, সত্যি কি তুই রাধিকাক ভালোবাসেছিস?
হ্যাঁ দাদা, মুই সত্যি খুব ভালোবাসেছু।
বেটা, আজি হামার গরিবের বাড়িত চৌধুরী বাবুর মতো মানুষিলা আসিয়া হামারলা লগত ক্ষমা স্বীকার করেছে। হামার উচিত তোমাক ক্ষমা করে দেওয়া। ঠিক আছে চৌধুরী বাবু, তোমা কোনো চিন্তা করেন না।
তোমাক মুই দুইজনকে একটা ছোট কথা কবা চাহাচু। মানুষ মাত্রই ভগবান, কাহো গরিব, কাহো বড়লোক, কাহো হিন্দু, কাহো মুসলমান, কিন্তু এই জগতে সবাই একই ঈশ্বরের সন্তান। তাই তোমাক মুই কইছু, মান সম্মান অপমান ভুলিয়া যায়া আসো বসিয়া পঞ্জিকার তিথি নির্ধারণ করিয়া বেহার তাড়াতাড়ি তারিখটি হামা ঠিক করিলি। তাতে তোমা কি কহছেন?
কি বেহাই মশাই, পঞ্চায়েতের প্রস্তাবটা কি মানিয়া লেছেন?
বেহাই মশাই, মানিয়া আরো লিমনি, এমন কি হবা পারে?
আরে আসো আসো, গলা মিলাই।
হামা আইসিছি বৈরাতি, নাচমো সারা রাতি, কান্দাইয়া ধরি যাইমো হামার কইনা মাইটি। হামা আইসিছি বৈরাতি। হামা আইসিছি বৈরাতি। হামা আইসিছি বৈরাতি, নাচমো সারা রাতি, কান্দাইয়া ধরি যাইমো হামার কইনা মাইটি। হামা আইসিছি বৈরাতি। হামা আইসিছি বৈরাতি।
আইসো গে সুদরানি মাইগিলা,
নাচরে টহুলা ভাই গিলা,
আইসো গে সুদরানি মাইগিলা,
নাচরে টহুলা ভাই গিলা।
বেহার বাছুনিয়া, বেহার বাছুনিয়া, নাচি মহিলাইয়া। হামা আইসিছি বৈরাতি, নাচিমো সারা রাতি, কান্দাইয়া ধরি যাইমো হামার কইনা মাইটিক। হামা আইসিছি বৈরাতি, হামা আইসিছি বৈরাতি।
দেবকুমার, তুই?
তোমাক বেহার মণ্ডপত দেখি আজি মুই খুবই খুশি।
ধন্যবাদ দেবকুমার। সত্যি তুই যে মোর বেহাত আসবো না, মুই ভাববাই পারুনি। তুই আসিয়া মুই খুব খুশি আজি।
আর সব থেকে মোক এত অবাক লাগিল, তোমার দুজনের মধ্যে প্রেমের বন্ধন, এত ঘনিষ্ঠতা, মোক খুব ভালো লাগিল। রাধিকা, তুই যে কাহাকে ভালোবাসিছিস আজি পর্যন্ত মুই জানা পাওনি, আর তুইও মোক কহিসনি। যাই হোক সাগর, তোমার দাম্পত্য জীবনটা জীবনভর সুখের হোক, এটাই মোর ঈশ্বরের প্রার্থনা।
না কান্দিস গে সানাইয়ের পাই শুনিয়া,
দুলা বাবু ভাইরে দেনা চোখের জল মুছিয়া,
না কান্দিস গে সানাইয়ের পাই শুনিয়া,
দুলা বাবু ভাইরে দেনা চোখের জল মুছিয়া।
কান্দনের ভাব দেখাইয়া, কান্দনের ভাব দেখাইয়া আর তুই কান্দিস না। হামা আইসিছি বৈরাতি, নাচিমো সারা রাতি, কান্দাইয়া ধরি যাইমো হামার কইনা মাইটিক। হামা আইসিছি বৈরাতি, হামা আইসিচি বৈরাতি, হামা আইসিচি বৈরাতি, নাচমো সারা রাতি, কান্দাইয়া ধরি যাইমো হামার কইনা মাইটিক। হামা আইসিচি বৈরাতি, হামা আইসিচি বৈরাতি, হামা আইসিচি বৈরাতি, হামা আইসিচি বৈরাতি।
তুই মোর স্বপনের ফুল গে মাই, তুই মোর স্বপনের ফুল গে মাই, তোক ধরি বান্ধিম বাসা করিচু মুই ঠাই, তুই মোর স্বপনের ফুল গে মাই।